বলছি সবই খোলখাতা। ডিসেম্বরের শীত দুপুরে ডিগবাজি খায় কলকাতা। কখন যে যাই কার কাছে, এ ওর পিঠে পিঠ ঠেকিয়ে বইমেলা আর সার্কাসে। অল্প কটা মুদ্রা নেই মিউজিয়ামে, চিড়িয়াখানায়, বিধান শিশু উদ্যানে। ফুচকা খাওয়ার আহ্লাদে ময়দানে বেশ দৌড় লাগাবো, পারবি কি আয় পাল্লা দে। রই না যখন বন্ধনে, তক্ষুনি খুব বুঝতে পারি অন্ধকারের গন্ধ নেই। ওই কথাটার অর্থ কি? অর্থ তো নেই, দুই হাতে তোর আমলকি আর হর্তকি। এবার ছুঁড়ে ফেল খাতা, নিউ ইয়ারে শহর তো আর কলকাতা নয়, ক্যালকাটা।